নমস্কার বন্ধুরা, হোম রেমেডি joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, কখনো কি এরকমটা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি জানালার পাশে দাঁড়ালেন আর হঠাৎ এক অপরূপ সাদা ফুলের গন্ধে আপনার মনটা প্রশান্তিতে ভরে উঠল? আপনি কি জানেন সেই ফুলটি শুধু সৌন্দর্য বা গন্ধ দেয় না, এই একটি গাছ আপনার জীবনের অর্থ, শান্তি, ভালোবাসা, এমনকি ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলবো এমন এক গাছের কথা যে গাছ ঘরে থাকলে নেমে আসে ঈশ্বরের আশীর্বাদ, সরস করে তোলে সংসার, শান্ত করে মনকে। আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব বেলী ফুলের গাছ বাড়িতে থাকলে কি হয়, বাস্তুশাস্ত্র মতে বাড়ির কোন দিকে রাখলে ফল মেলে দ্বিগুণ, জানব এই গাছের পেছনে থাকা আধ্যাত্মিক পুরাণ কথা এবং জানব এই গাছের বেশ কিছু গোপন টোটকা যা শুধু একবার আপনি জেনে ফেললে আপনার অর্থভাগ্য খুলে যাবে। তার সঙ্গে জানাবো এই গাছটি বাড়িতে রাখার আগে কোন কোন সতর্কতা মেনে চলা একান্ত জরুরি, তা না হলে এই শুভ শক্তি হয়ে যেতে পারে ক্ষতিকারক। তো বন্ধুরা, আমি আগেই আপনাদের বলে রাখি, আজকের এই ভিডিওটা শুধু একটি গাছের আলোচনা নয়, এটা একটা পূর্ণাঙ্গ আধ্যাত্মিক পথ নির্দেশ যা আপনার জীবনে অনেক গোপন রহস্য উন্মোচন করতে পারে। তাই এই ভিডিওটি একটু স্কিপ করলে কিংবা মাঝপথে ছেড়ে দিলে আপনি জীবনের এক অমূল্য গোপনীয়তার জ্ঞান হারাবেন, যা আপনার সংসার, অর্থ, স্বাস্থ্য এমনকি ভাগ্যের দিক থেকেও বিশাল ভুল হতে পারে। তো বন্ধুরা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এক একটি তথ্য এমন যা হয়তো আপনি আগে কখনও শোনেননি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধু আত্মীয়রা যেন জানতে পারে তাই এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন এবং মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেল, কারণ প্রতিদিন আমরা আপনাদের জন্য এমনই কিছু আধ্যাত্মিক ও গোপন টোটকা নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন তবে শুরু করি আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। বেলী ফুলের গাছ বাড়িতে রাখলে জীবনে ঠিক কী কী অলৌকিক পরিবর্তন আসে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই এই গাছের আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব। বেলী ফুল দেবী দেবতাদের খুবই প্রিয় ও পবিত্রতার প্রতীক। তো বন্ধুরা, বেলী ফুলকে শুধু একটি ফুল ভাবলে ভুল করবেন, এর ফুল আমাদের সংস্কৃতির সঙ্গে, ধর্মের সঙ্গে, দেবতাদের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যা জানলে আপনি অবাক হবেন। এটি সেই ফুল যা বহু যুগ ধরে ভারতীয় আধ্যাত্মিক চর্চার অন্যতম উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। পুরাণে বলা হয়েছে, ভগবান বিষ্ণুকে যদি কেউ এই ফুল অর্পণ করে তাহলে তিনি তুষ্ট হন। বিশেষ করে একাদশী, পূর্ণিমা কিংবা বিশেষ লক্ষ্মী পূজার দিন এই ফুল ব্যবহার করলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি প্রতিদিন বেলী ফুল ভগবানের চরণে অর্পণ করে তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয় এবং তার মনে ভক্তি ও ভগবানের প্রতি টান জন্মায়। বেলী ফুলের সঙ্গে জড়িয়ে আছে মা লক্ষ্মীর কৃপা। শুক্রবার দিন সকালবেলা মা লক্ষ্মীর প্রতিমার সামনে বেলী ফুল, কুমকুম আর ধূপ চালিয়ে মা লক্ষ্মীর প্রার্থনা করলে ঘরে আর্থিক স্থিতি বজায় থাকে। বিশ্বাস করা হয় বেলী ফুল দিয়ে লক্ষ্মী পূজা করলে দারিদ্রতা দূর হয়, ব্যবসায় লাভ হয় এবং ঘরের শ্রীবৃদ্ধি ঘটে। বেলী ফুল শুধু ভগবান বিষ্ণু নয়, ভগবান শিবের পুজোতেও পবিত্র বলে বিবেচিত। অনেক তান্ত্র তন্ত্র সাধক মনে করেন বেলী ফুল অর্পণ করলে নির্জন শক্তি জাগ্রত হয়, তাই ভগবান শিবকে খুশি করা যায় এবং মানসিক দ্বন্দ্ব ক্লেশ দূর হয়। এই বেলী ফুল ভগবান শিবকে নিবেদন করলে। মা দুর্গার পূজাতে বেলী ফুল ব্যবহৃত হয়। তার পবিত্রতা, তার স্নিগ্ধ সৌন্দর্য দেবী মায়ের আশীর্বাদ ডেকে আনে। বিশেষ করে দুর্গাপুজোর সপ্তমী এবং অষ্টমীতে এই ফুল দিলে সংসারে অশুভ শক্তির প্রভাব কমে যায়। তন্ত্র সাধনায় বেলী ফুলকে বলা হয় চেতন শক্তির বাহক। অনেক সাধক ধ্যানের সময় বেলী ফুল জ্বালিয়ে রাখেন, কারণ এই গন্ধ শুধু মস্তিষ্ক নয়, সাতটি চক্রকে উদ্দীপ্ত করে। আপনার ঘরের মন্দিরে যদি প্রতিদিন এই ফুল রাখেন তাহলে সারা ঘরে পবিত্রতা, স্নিগ্ধতা ও শান্তির সঞ্চার ঘটায়। এক কথায় এটি শুধু ফুল নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির এক গোপন উৎস। বেলী ফুলের সুবাস মানেই ঈশ্বরের উপস্থিতি। বন্ধুরা, অনেক সময় আপনারা কি অনুভব করেছেন কোথাও যেন হঠাৎ এক স্নিগ্ধ সুবাস ছড়িয়ে পড়েছে, কোথাও যেন ঈশ্বরের হাত আছে, এক অদৃশ্য আশীর্বাদ? বহু সাধক সন্ন্যাসী বলেন, যখন কোনো স্থানে বেলী ফুলের গন্ধ ছড়ায় সেখানে ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। এটি মনকে শান্ত করে, হৃদয়কে ভক্তি জাগায়, পরিবারে নিয়ে আসে মঙ্গল ডাকে। তো বন্ধুরা, এই ফুলটি শুধু সৌন্দর্য নয়, এটি আশীর্বাদের বাহক, দেবী দেবতাদের সঙ্গে যোগাযোগের এক সেতুবন্ধন। আর এই ফুল যখন একটি গাছে পরিণত হয় এবং আপনি যদি সেই গাছ নিজের বাড়িতে রোপণ করেন, তখন আপনার জীবনের প্রত্যেকটি পবিত্র কোণ পবিত্র হয়ে ওঠে, দুঃখ বেদি রোগ শোক সমস্ত কষ্ট দূরে সরে যায়। তো বন্ধুরা, এখন আমরা জানব বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটি বাড়ির কোথায় রাখলে জীবনে আসবে সৌভাগ্য, মঙ্গল ও শুদ্ধতা। ভিডিওটি এক মুহূর্তের জন্য ছেড়ে যাবেন না, কারণ এখন থেকেই শুরু হচ্ছে বাস্তব জীবনের গূঢ় গোপন সেই রহস্য। বন্ধুরা, তাহলে এখন আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বেলী ফুলের গাছ বাড়িতে কোথায় রাখা উচিত এবং কোন কোন দিকে গৃহে শুভ প্রভাব ডেকে নিয়ে আসে। বাস্তুশাস্ত্র মতে ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ, এই কোণ ঈশ্বরের স্থান, দেবী দেবতাদের স্থান। এখানে এই ফুলের গাছ রাখলে ঘরে মানসিক শান্তি, সন্তান সুখ, ঐশ্বরিক কৃপা বজায় থাকে। এই দিকটি শুদ্ধ রাখলে বাড়িতে আর্থিক উন্নতি ও মানসিক স্বস্তি মেলে। পূর্ব দিক সূর্য ওঠার দিক, জ্যোতির উৎস। পূর্ব দিকে বেলি ফুলের গাছ রাখলে শুভ শক্তির প্রবাহ বাড়ে, পড়াশোনা, চাকরি এবং নাম যশ বৃদ্ধিতে সাহায্য করে। দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণ, এই কোণে এই বেলি ফুলের গাছ রাখলে মানসিক চাপ কমে এবং দাম্পত্য জীবন মধুরতা বাড়ে। তবে নিয়মিত পরিচর্যা অবশ্যই এই গাছের করতে হবে। প্রধান দরজার দুই পাশে বাড়ির প্রবেশদ্বারে বেলি গাছ থাকলে বাইরের থেকে নেগেটিভ শক্তি সেই ঘরে প্রবেশ করতে দেয় না, কুদৃষ্টি ঘরে প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, একমাত্র সঠিক জায়গায় বেলি গাছ রাখলে তবেই তার অলৌকিক শক্তি, অলৌকিক শক্তি কাজ করে। ভুল দিকে হলে সুফলের বদলে কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। বন্ধুরা, এবার আপনাদের জানাবো এমন কিছু গোপন টোটকা যা বহু পুরানো গ্রাম্য জ্ঞান পুরাণ থেকে উঠে এসছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সব টোটকা কার্যকর এবং প্রমাণিত। শুক্রবার দিন সকালবেলা 5টি বেলি ফুলে কুমকুম ছিটিয়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর সেই শুকনো ফুল মানিব্যাগে রেখে দিন। অদ্ভুতভাবে অর্থ প্রবাহ বাড়তে থাকবে। এই উপায় অবশ্যই 21টি শুক্রবার আপনাদের করতে হবে সন্তান লাভ সাফল্যের জন্য। প্রতিদিন যদি সন্তানদের সাফল্য পেতে চান, যারা বাচ্চা পড়াশোনা করছেন, প্রতিদিন পড়াশোনায় বসার আগে একটি বেলি ফুলের গন্ধ নাকে কিছুক্ষণ গ্রহণ করালে বাচ্চাদের মনোযোগ সংযোগ বাড়ে, মস্তিষ্ক শিথিল থাকে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বিবাহে বা দাম্পত্য জীবন সুখের জন্য প্রতি সোমবার ও শুক্রবার বেলি ফুল দিয়ে মা দুর্গা ভগবান শিবকে অর্পণ করলে দাম্পত্য জীবন সুখের হয় এবং শান্তি বজায় থাকে। দোকান বা ব্যবসার অফিসে ব্যবসায়ী স্থানে এই গাছ রাখলে ক্রেতা, অর্থ প্রবাহ বেড়ে যায়। ক্লেশ দূর করতে অমাবস্যার রাতে বেলী ফুল, তিল আর ঘি দিয়ে যদি প্রদীপ চালান, ঘরের থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি, অশান্তি, ক্লেশ একেবারে কেটে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন চলুন জেনে নিন সেই কয়েকজন দর্শকের সত্যিকারের অভিজ্ঞতা, যারা এই বেলে গাছ বাড়িতে রেখে পরিবর্তন রেখেছেন এবং তারা কি জানিয়েছেন। অনুপমা দেবী, বাড়ি তার মেদিনীপুর। বাড়িতে দীর্ঘদিন মানসিক অশান্তি ছিল। তিনি বলেছেন, আমি বেলি গাছ লাগাই পূর্ব দিকে, মাত্র 21 দিনের মধ্যে পরিবর্তন তার চোখে পড়ে। রঞ্জিত বাবু, বাড়ি তার বর্ধমানে। উনি দোকানের সামনে বেলি গাছ রাখেন এবং তার কিছুদিন পর থেকেই দেখেন যে বিক্রি বাটা বেড়ে গেছে, দোকানে প্রতিদিন একটা শান্তি অনুভব করতে শুরু করেছে। সুচিত্রা দেবী, বাড়ি তার কলকাতাতে। উনি জানিয়েছেন ওনার বাচ্চার পড়াশোনায় মন ছিল না। উনি বেলি ফুল দিয়ে প্রতিদিন পড়ার আগে বাচ্চার নাকে বেলি ফুলের ঘ্রাণ গন্ধ তাকে নাকে শুকালে তারপর থেকে ওর ভীষণ পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, এই অভিজ্ঞতাগুলো প্রমাণ করে যে বেলি গাছ শুধু গাছ নয়, এটি এক পবিত্র শক্তি। এবার বলবো, যেমনটা আমি আগেই বলেছি যে শুভ জিনিসটাও যদি সঠিকভাবে ব্যবহার করা না হয় তা নেতিবাচক হতে পারে। তাই বেলি গাছ রাখার আগে বেশ কিছু কথা মাথায় রাখতে হবে। বন্ধুরা, শুকনো ফুল গাছ ঘরে রাখা যাবে না। শুকিয়ে যাওয়া ফুল সঙ্গে সঙ্গে তুলে ফেলুন, তা না হলে গৃহস্থে বাধা আসে। টয়লেট বা রান্নাঘরের পাশে এই গাছ কখনোই রাখবেন না। এর আশীর্বাদ বর্ধিত শক্তি দূষিত স্থানে থাকলে উল্টো নেতিবাচক প্রভাব পড়ে। গাছের যত্ন অবহেলা নয়, কখনোই এই গাছের অযত্ন বা অবহেলা করবেন না। প্রতিদিন জল দিন, নিয়মিত ছাঁটাই করুন। এই গাছ যত্ন চায়, না হলে ফল দিতে পারে না। সন্ধ্যার পর এই গাছের ফুল ছিঁড়বেন না। ধর্মীয় মতে সন্ধ্যার পর ফুল ছেঁড়া অশুভ বলে বিবেচিত হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এগুলো ছোট্ট বিষয় হলেও বড় ফল। তাই আপনি যদি চান বেলি ফুলের গাছ আপনার জীবনে মঙ্গল আনুক, তাহলে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রীহরি গাছ প্রকৃতির মধ্যে এমন কিছু অলৌকিক শক্তি প্রদান করে গেছে, তাই আমরা সেই সব জিনিস আজ ভুলে যাওয়ার পথে, সেই সব ভুলে যাওয়া অজানা তথ্য আমাদের চ্যানেলে তুলে ধরাই কাজ। তো বন্ধুরা, আজ আমরা জানলাম বেলি ফুলের গাছ শুধু একটি ফুল নয়, এটি একটি শক্তি, একটি আশীর্বাদ, একটি আশ্রয়। এটি ঈশ্বরের পথে যাওয়ার এক সাদা পুষ্পপথ, যা আপনাকে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দিক দেখায়। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এখনও একটি বেলি গাছ না থাকে, তাহলে আজই লাগান। প্রতিদিন বেলি ফুল দিয়ে দেবতার চরণ অর্পণ করুন, নিজের মনের মধ্যে অনুভব করুন তার শক্তি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও প্রকৃতির দান এই গাছপালা, প্রকৃতির সন্তান এই গাছপালা। গাছপালাকে রক্ষা করা, যত্ন করা, গাছপালা লাগানো আমাদের উচিত। প্রকৃতিকে সুন্দর রাখতে হলে গাছ আমাদের লাগানো উচিত। আপনার বাড়ির উঠোন বা বাস্তু বাদ দিয়ে বাড়ির বাগানে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকলে অবশ্যই গাছ লাগান। গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। গাছপালা যত বেশি থাকবে এই প্রকৃতি তত সুন্দর থাকবে। গাছপালা থাকলে প্রকৃতির জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, এছাড়া বায়ু দূষণ রোধ করে। তাই আসুন আজ আমরা শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, নিচে কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন এমনই কিছু গাছের গোপন কথা টোটকা আমরা প্রতিদিন নিয়ে আসি। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।